নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে পাগলের মতো, কারণ আজকে বিশাল বড় একটা ভুল হয়ে গেছে। এতক্ষণ ধরে আমি তোমাদের সামনে একটা যে ঘটনাটা আজকে শেয়ার করব, এখন আবার করছি। ঘটনাটা অলরেডি আমি শেয়ার করার পর দেখছি এত বড় ভুল হয়েছে, আমি রেকর্ডিং অনই করিনি। যাই হোক, চলো সোজা ঘটনায় যাবো, বেশি সময় নেবো না। আজকে তোমাদের সামনে সোনা দিদিভাই পাগলের মতোই এসছে, তো পাগলের মতনই তোমরা আমাকে জানি গ্রহণ করবে। আচ্ছা, সবাইকে বলবো প্রথমে একটা করে লাইক করে দাও, যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নাও। আর আজকে বেশি কথা বাড়াবো না, অনেকটা রাত হয়েছে, কারণ বেশি কথা বললে তোমাদের কাছে ঘটনাটা আজকে দিতে অনেকটা রাত হয়ে যাবে, কারণ এডিটিং করতে হবে, অনেক কাজ থাকে তোমরা জানো। যাই হোক, আমাদের আজ উত্তর 24 পরগনা বারাসাত থেকে অন্তরা দত্ত একটা মর্মান্তিক ঘটনা আজকে শেয়ার করে। ঘটনাটা এতটাই ভয়ঙ্কর হবে যেটা প্রথম থেকে শুনলে কিছু বুঝতেই পারবে না। আর আমি বলবো আজকের ঘটনাটা প্রত্যেককে শোনো, প্রত্যেককে শোনো। আমরা অনেকেই অনেক কিছু খুব ক্যাজুয়াল ভাবে নিই, আমরা অনেক কিছু খুব হাসি মজাক করি নিয়ে যে এটা হতেই পারে না, এটা হবে, দূর এটা হতেই পারে না, এরকম আমরা করি। কিন্তু আজকের ঘটনাটা শুনলে বুঝতে পারবে যে এখনো পর্যন্ত এরকমও কোনো জিনিস আছে যেটা না বুঝে আমরা করে ফেলি, তার মাসুল আমাদের সারা জীবন পদে পদে গুনতে হয়। তোরা বলে দিদিভাই আজকে এমন একটা আমাদের মানে চার বন্ধুর মধ্যে কলেজের ঘটে যায়, এই ঘটনাটা আজকে তোমাকে আমি শেয়ার করব। আশা করি এই ঘটনাটা তুমি অবশ্যই অবশ্যই ঘটনাটা শোনাবে। একটু দাঁড়াও, চুলটা ঠিক করে নি, আমার অবস্থা দেখ কি অবস্থা। অন্তরা বলছে আমরা অনেক দিন ধরে প্ল্যানিং করছি বাড়ি থেকে বাইরে কোনো জায়গায় যাব, অনেক দিন ধরে প্ল্যানিং করছি, বাড়িতে অনেকবার এদিক ওইদিক ছোট ছোট ট্রিপ করতে চেয়েছি, ছোট ছোট ট্যুরে যেতে চেয়েছি, কিন্তু আমার মা বাবা কোনো দিন সহমত দেয়নি। এবার আমরা ঠিক এই 2024-এ গেছিলাম হচ্ছে তারাপীঠ মহাশ্মশান, তারাপীঠে ঘুরতে। 2 মাস আগে থেকে বাড়িতে মাকে বাবাকে জানিয়ে দিই যে আমরা ঠিক 2 মাস পর সেই কৌশিকী অমাবস্যা যেদিনকে তার আগের দিনের ডেট বলি, যে কলেজের এক বান্ধবী যার নাম করি আমার মা বাবা তাকে চেনে, বলি ওর মানে মামার বাড়ি বর্ধমান, ওখানে আমরা ঘুরতে যাব। আমার মা 2 মাস আগে, আমার মা ডেট জানতো না যে কবে কৌশিকী অমাবস্যা, কোনো অকেশন থাকলে তো বাড়ি থেকে ছাড়বেই না। তো যাই হোক, আমার মা তখন বলল, দেখ সত্যি কথা বলছিস তো, সত্যি সত্যি বান্ধবীর মামার বাড়ি যাবি? তখন আমি মাকে বললাম, আচ্ছা তোমার বিশ্বাস হচ্ছে না তো, আমার বান্ধবীর নাম নিয়ে বললাম তুমি ওকে কল করে জিজ্ঞেস করো। আমার মা রীতিমতো সব নাম্বার ফোনে সেভ করা আছে, আমার যত ফ্রেন্ড আছে কলেজের, তাও আমার মা আমার কাছে নাম্বার নেয়, নিয়ে জাস্ট ফোন করলো। তো ও বলছে হ্যাঁ আন্টি এরকম আমরা বেরোবো কালকে সকালবেলা, আন্টি আমার মামার বাড়ি যাবো বর্ধমানে, আমার 3 মামা আছে। ও একটু অনেক গল্প সাজিয়ে বললো। আমার মা সেটা শুনে মত দিল, ঠিক আছে যা। রাতে বাবা আসে যখন, বাবাকে তখন বলল যে দেখো তোমার মেয়ে কালকে ওর বান্ধবীর সাথে দুজনে ওরা যাবে, ওর বান্ধবী আর ও বর্ধমানে ওই মেয়েটার মানে আমার বান্ধবীর মামার বাড়ির কথা বলে। আমার বাবা বললো ঠিক আছে, ওর কত টাকা লাগবে দিয়ে দাও। আর বলে রাখি আমার মা বাবা দুজনেই সার্ভিস করেন। আচ্ছা অন্তরা বলছে দিদি ভাই খুব আনন্দ করে রাতের বেলা ব্যাগপত্র গুছিয়ে রেখে শুয়ে পড়ি। ফোনে ফোনে আমাদের টাইপিং হয়ে যায়, কথা সব কিছু হয়ে যায়। আমরা কিন্তু সকালবেলা রওনা দিই সোজা বারাসাত থেকে ভায়া দমদম, দমদম থেকে ভায়া হয়ে শিয়ালদা, শিয়ালদা থেকে আমরা মা তারা এক্সপ্রেস ধরি, ধরে আমরা চলে যাই তারাপীঠ। আর সেই দিন হচ্ছে কৌশিকী অমাবস্যার ঠিক আগের দিন, যেদিন যাই সেদিন কৌশিকী অমাবস্যার আগের দিন। এত ট্রেনে ভিড়, এত রামপুরহাট থেকে নেবে এত ভিড়, গাড়ি পাওয়া যাচ্ছে না। শুধু ট্রেনের টিকিটটা আমরা 2 মাস আগে 4টি টিকিট আমরা বুকিং করে রেখেছিলাম, যার জন্য আমরা যেতে পারি। আর সত্যি কথা বলতে আমরা তখন জানতাম না যে আমার বাড়ি থেকে ছাড়বে, শুধু জানিয়ে রেখেছিলাম যে ওর মামার বাড়ি যাব বর্ধমানে। যাই হোক আমরা ওখানে গিয়ে পৌঁছই। এবার যাবার পর সত্যি কথা বলতে আমি, আমার বান্ধবীটা, ওর বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড, আমার বয়ফ্রেন্ড আছে সেটা আমার বাড়ির লোকও জানে, কিন্তু আমার বাড়ির লোক কখনো আমাদের বলে না, মানে আমাকে বলে না, আমি কখনো আমার বাড়ির লোককে বলি না যে আমার বয়ফ্রেন্ড আছে, এটা হচ্ছে ব্যাপার। যাই হোক ওখানে যাবার পর বললাম কি রে আজকে তো কৌশিকী অমাবস্যা, রুম তো প্রচুর হাই রেট, থাকবো কোথায়? তখন আমার বয়ফ্রেন্ড বললো চিন্তা করিস না, এখানে একটু দূরে বলল আমার পিসির বাড়ি আছে, আমরা ওখানে থাকবো। খুব ভালো কথা, পিসির বাড়ি চলে গেলাম। বাস ভাড়া নিল রামপুরহাট থেকে 15 টাকা করে। গিয়ে দেখলাম পিসির বাড়ি লক, কেউ নেই বাড়িতে, দোতলা বাড়ি পুরো বন্ধ। আশেপাশে লোক বলল আজকে দুদিন হলো বাড়িতে কেউ নেই। পিসিকে আগে থেকে কলও করিনি, পিসি জানেও না আমরা যাব। যাই হোক খুবই খারাপ ব্যাপার। তো আমরা হতাশা হয়ে চলে আসলাম তারাপীঠে মায়ের মন্দিরে। লক্ষ লক্ষ ভিড়, মানুষের জমায়েত, মানুষের সমাগম দেখলে মানে কি বলবো, মানুষ মানে মাথা খারাপ হয়ে যাবে, এত ভিড়। আমরা আসলাম, আসার পর আমরা মন্দিরের সিঁড়িতে বসে রয়েছি, মানে কি বলবো, মানে ঠেলে মন্দির প্রাঙ্গণে যাবার কোনো উপায় নেই। আমরা কোনো রকমে চারজন বসে রয়েছি মুখ শুকিয়ে, কি করব, আর রুম রেট যা হাই, আমরা ঘর ভাড়া নিতেই পারবো না, কি করব।
অনেকক্ষণ পর প্রায় 2 ঘন্টা বসে থাকার পর একজন পান্ডা, ঠিক আছে, একজন পান্ডা দেখে মনে হচ্ছে পোশাক পরা একটা অল্প বয়সের ছেলে আমাদের কাছে আসে। এসে আমাদের বলল, কি ব্যাপার তোমরা এখানে বসে আছো দিদি? তখন আমি বললাম যে আসলে আমরা রুম পাচ্ছি না। তখন বলছে, আরে তোমরা মায়ের কাছে এসো আর এরকম রাস্তায় বসে থাকবে, তোমরা রুম পাচ্ছ না বললে হবে, চলো আমি তোমাদের রুম করে দিচ্ছি। তা আমরা তখন বললাম বাবা, তখন খুব আমরা সবাই সবার দিকে তাকিয়ে আনন্দিত যে রুম করে দেবে। তখন আমি বললাম, অন্তরা বলছে দিদি, আমি তখন ওই ভাইটাকে বললাম, পান্ডাটাকে, যে আমাদের কাছে এত টাকা নেই, এখন তো রুম ভাড়া অনেক, আমাদের কাছে এত টাকা নেই। তখন বললো ঠিক আছে, যা আছে আমার সাথে এসো। আমাদেরকে এমন একটা রুম দেখায়, ওখান থেকে না শ্মশানটা দেখা যায়, এমন একটা রুম, দোতলায় একটা ঘর ঠিক করে দেয়। ঘর ভাড়া অনেক চেয়েছিল, আমাদের দুদিনে 6000 টাকা আমরা দিয়েছি, 3000 টাকা করে অনেক চেয়েছিল। শুধু ওই পান্ডা ভাইটা হেল্প করেছিল বলে আমাদের রুমটা হয়। যাই হোক, সবই হয়তো তারা মায়ের ইচ্ছা। তারপর আমরা থাকি, খাওয়া দাওয়া করি। পরের দিনকে, মানে যেদিন কৌশিকী অমাবস্যা, ঠিক সেই দিনকে সকাল থেকে আমরা পুরো নিরামিষ নিরামিষ খাচ্ছি। তো আমাদের অন্তরা বলছে, দিদিভাই আমার যে বয়ফ্রেন্ড রয়েছে, আমার বয়ফ্রেন্ড আমাকে বলল, দেখ সকালবেলা আমরা উঠবো, উঠে জাস্ট হালকা পাতলা কিছু তোরা খাবি, দিয়ে এখানে ইস্কন মন্দির, বিক্রমপুরের কিছু স্থানীয় জায়গা রয়েছে ওখানে দেখার, বামাখাপার যে বাড়ি রয়েছে সেখানে যাব, পাতালেশ্বরী মা, এরকম কিছু জায়গা ভিজিট করব, করে আমরা এসে পুজো দিয়ে পুরো রেস্ট করব। আর সেদিন লক্ষ লক্ষ ভিড়, লক্ষ লক্ষ, পুজো দিয়ে রেস্ট করব। তারপর আমরা রাতের বেলা মহাশ্মশানে যাব। অন্তরা বলছে, দেখ শ্মশানে তো যাওয়ার জন্য আমারও খুব উৎসাহ, কিন্তু কোথাও গিয়ে একটা ভয় ভয় কাজ করছে, শ্মশানে তো অনেক রকম কাজ হয়, আর আমরা মেয়ে মানুষ যাব। তখন বললো দেখ এখানে সবাই যেতে পারে, এরকম কোনো ব্যাপার নেই। আর এখন দেখবি রাতের বেলা কৌশিকী অমাবস্যায় প্রচুর লোক থাকে শ্মশানে, নানা রকম মানে তান্ত্রিক সাধক সন্ন্যাসী সবাই আসে। এই বলতে বলতে আমরা যখন বাইরে বেরোলাম তখন মানে কি বলবো, মহা শ্মশানে সবাই কালো, লাল, মেরুন, গেরুয়া কালারের পোশাক পরা সন্ন্যাসী, সন্ত, সাধু, তান্ত্রিক যারা তন্ত্র সাধনা করে তারা প্রচুর গম গম করছে মহাশ্মশানের চারিদিকে ছড়াছড়ি। তা আমার বয়ফ্রেন্ড অন্তরা বলছে, দিদিভাই বলছে ওই দেখ শ্মশানে দেখ, দেখেছিস কি অবস্থা, আজকে রাতে যাব। তা বললাম ঠিক আছে, খুব ভালো কথা। এইবার আমরা হোটেল থেকে বেরোই, সব ঘুরে টুরে আসি, বিক্রমপুর, বামাখ্যাপার বাড়ি, যত ওখানে জায়গা রয়েছে দর্শন করার মতো সব জায়গায় দর্শন করে আসি। এসে আমরা হালকা কিছু খাবার খাই, নিরামিষ খেয়ে রুমে চলে আসি 5টার দিকে। রুমে এসে আমরা শুয়ে পড়ি, সবাই আমরা ঘুমাচ্ছি। ঠিক যখন 8টা 8:30 বাজে তখন আমার বয়ফ্রেন্ড বলল যে চল চল ওঠ অন্তরা ওঠ, চল আমরা তো এবার শ্মশানে যাব। তো আমরা বললাম এখন কেন, শ্মশানে তো রাতে যাওয়ার কথা। বললো না না রাতে না, তোরা মেয়ে মানুষ, যত তাড়াতাড়ি যাব ভালো হবে, রাত্রেবেলা ওই 3টে 4টের দিকে চলে আসবো ভোর রাতে। বললাম কালকে তো আমাদের 12:30টার সময় ট্রেন রয়েছে, রিজার্ভেশন করা, রাতের বেলা ঘুমাবো না? তখন আমাদের বয়ফ্রেন্ড বললো যে ট্রেনে যেতে যেতে ঘুমিয়ে নিবি। তো যাক ভালো কথা, আমরা 9টার দিকে যখন রুম থেকে বেরোচ্ছি তখন আমাদের রিসেপশনে যে কাকা ছিল সে কাকা আমাদের বলছে, তাই ভাবছিলাম এতক্ষণ ধরে যে পুরো হোটেল ফাঁকা, যত লোক এসছে সবাই শ্মশানে চলে গেছে, কৌশিকী অমাবস্যায় কেউ রাতে হোটেলে ঘুমায় না, সবাই শ্মশানে পড়ে থাকে। আমি ভাবলাম যে দোতলায় এই ছেলে মেয়েগুলো কেন যাচ্ছে না, যাক গে যাও বলে ওই রিসেপশনের যে কাকু ছিল ওই কাকু তখন বলল জয় তারা। এই বলতে তখন অন্তরা বলছে দিদি আমার যে মানে বয়ফ্রেন্ড আছে ও তখন বলল জয় তারা। এই আমরা সবাই ওই জয় তারা জয় তারা জয় তারা জয় মা তারা এই করতে করতে হোটেল থেকে বেরোচ্ছি। আর আমাদের হোটেলের সামনে দিয়ে যে রাস্তা চলে গেছে শ্মশানের দিকে, মন্দিরের দিকে, না হলে লক্ষ লক্ষ লোক ওই জয় তারা মায়ের ওই ধ্বনি শুনে সবাই বলছে জয় জয় তারা জয় তারা, এরকম করতে করতে সবাই মানে এত ভালো লাগছে। আমাদের অন্তরা বলছে দিদি ভাই তোমাকে বলে বোঝাতে পারবো না, আমরা সবাই শ্মশানে গিয়ে ঢুকলাম দলে দলে, শুধু আমরা না হাজারো হাজারো লোক ওই রাতের বেলা 9টা বাজে সবাই শ্মশানে ঢুকছে। আর অন্তরা বলছে দিদি ভাই এবার শ্মশানের দৃশ্যটা বলি, চারপাশটা পুরো অন্ধকার, শ্মশানে পুরো ঘুটঘুট ঘুটঘুট করছে অন্ধকার, ঠিক আছে। যেখানে যেখানে সন্ন্যাসীরা রয়েছে, যেখানে যেখানে মানে তন্ত্র সাধনা হচ্ছে, মাথার খুলি, মাথার খুলির মধ্যে লাল রক্ত, আগুন জ্বলছে, শুধু ওইটুকুনি সব দর্শনার্থীরা গেছে নানা রকম কাজ করাতে, কারোর রোগ সারাতে, কারোর ক্ষতি করতে, কারোর বাড়িতে কোনো সমস্যা, কারোর মেয়ের বিয়ে হচ্ছে না, কারোর ছেলে পালিয়ে গেছে, নানা রকম সমস্যা নিয়ে সবাই ওই সন্ত সাধু ও মানে যারা আছে ওনাদের ঘিরে ঘিরে বসে রয়েছে। ওখানেই যা আগুন হাওয়া হাওয়া করে আগুন জ্বলছে ওই, আর পুরো মহা শ্মশান পুরো অন্ধকার, একদিকে চিতা পুড়ছে। ওই রাত্রেবেলা 9টা 10-15 বাজে।
মানে একটা কি বলবো ভয়ঙ্কর একটা গা ছমছমে পরিবেশ। আমরা চুপচাপ হেঁটে যাচ্ছি, এত লোকের সমারোহ, এত মন্ত্র জপ হচ্ছে, আগুন জ্বলছে, দুপাশে মাথার খুলি বসানো, কিন্তু বিশ্বাস করবে না, পুরো শ্মশানটা একদম চুপচাপ নির্জন। আমরা হেঁটে যাচ্ছি, পুরো অন্ধকার। এবার প্রথমে ছিল আমার বান্ধবী আর বান্ধবীর বয়ফ্রেন্ড, মাঝখানে ছিল আমার বয়ফ্রেন্ড, আমি ছিলাম পিছনে। হঠাৎ করে আমি মানে অন্ধকারে কাউকে দেখিনি, একজন এসে আমার হাতটা, এই মা কি রে কোথায় যাচ্ছিস, আমার হাতটা ধরতে আমি না ও মা গো করে চিৎকার করে উঠি। অন্তরা বলছে দিদি তুমি হলে তুমিও চিৎকার করে উঠতে, এতটা ভয় পেয়ে যাই আমি। সাথে সাথে যখন মা গো করে চিৎকার করে উঠি, অন্ধকার তো, আর মাথায় না এরকম সাদা জটা জটা চুল, সে কি দৃশ্য। তখন আমার যে বয়ফ্রেন্ড ও তখন এসে বলছে এই তুমি ওর হাত ধরলে কেন গো, ছাড়ো। এই কথা বলতে সাথে সাথে যে আমার বান্ধবী ছিল, বান্ধবীর যে বয়ফ্রেন্ড ওরা আগে ছিল, ওই বয়ফ্রেন্ড কি করেছে, আসলে ওরা একটু সন্ধেবেলা খেয়েছিল বেরোনোর আগে, ঠিক আছে বুঝতেই পারছো, না করেছিলাম শুনিনি। এবার ও কি করেছে, হট করে সামনে দিয়ে এসে ওই যে সন্ন্যাস বাবা ছিল ওনাকে সাথে সাথে এক ধাক্কা, যখন ধাক্কা দিয়েছে তখন ওই বাবা বলছে কিরে তুই আমাকে ধাক্কা দিলি তো, তুই আমাকে ধাক্কা দিলি তো, দেখ আমি এবার তোর কি করি, তুই খুব বাজে জিনিস করেছিস, তুই কার গায়ে হাত দিয়েছিস বলে না। সেই সন্ন্যাসী বাবাটা কি চিৎকার করছে, ওখানে লাফাচ্ছে, পা দামড়াচ্ছে। এই দেখে অন্তরা বলছে দিদি ভাই আমি একটা গাছের পুরো গুড়ির কাছে পুরো ঠেসে এরকম সেটে গেছি, মানে আমার পুরো শরীর ওখানে একদম শেষ, আমার না দমদম দরদর করে মানে ঘাম ছুটছে, কি দেখছি আমি, কি হচ্ছে। এইবার ওই যে সন্ন্যাসী যে ছিল বাবা, ওই সাধক বাবা বলছে তুই কি করলি ছেলে, তুই জানিস না আমি তোকে শেষ করে দেবো, তুই আমার গায়ে হাত দিয়েছিস, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিয়েছিস, এরকম করে মানে লোকে লোক হয়ে গেছে। এবার এত চিৎকার চেঁচামেচি হচ্ছে, তো কৌশিকী মা আমাবস্যার সময় না, কৌশিকী আমাবস্যার সময় ওখানে পুলিশ থাকে, পুলিশ আবার চিৎকার শুনে লোকে লোক লোকে লোক মানে জড়ো হয়ে যাচ্ছে। তখন পুলিশ আসে, পুলিশ আসতে তখন বলছে বাবা কি হয়েছে, বাবা হাত জোড় করে বলছে ওই সাধক বাবাকে, আমরা তো দেখে ভয় পাচ্ছি। তখন বলছে কি হয়েছে, তুই কে, কি হয়েছে মানে এই ছেলেটা, ওকে দেখে বলছে এই ছেলেটা আমার গায়ে হাত দিচ্ছে, ওকে আমি ছাড়বো না। এবার যখন দেখছি ওই বাবা না এরকম এরকম করছে, আমি ছাড়বো না, তখন না চোখগুলো পুরো লাল হয়ে গেছে, চুলগুলো না এরম এরম করে নাচছে, মানে একটা ভয়ঙ্কর দৃশ্য। তবে মাঝখানে বলে রাখি প্রিয় দর্শক বন্ধুরা, আমি তোমাদের কাছে জাস্ট যে অভিনয়টা করে দেখাচ্ছি সেটা হচ্ছে বোন আমাকে বলেছে এর থেকেও ভয়ঙ্করভাবে। আমি শুধু যেটুকু অভিনয় করি, তোমাদের কাছে যেটুকু জিনিসটা ফুটিয়ে তুলতে পারি তার জন্য আমি জাস্ট জিনিসটা করে ফোটানোর জন্য তোমাদের কাছে আমি বলছি। এটা নিয়ে কেউ এরকম ভাবে কমেন্টস করো না। যদি কারোর ভালো না লাগে এক্ষুনি স্কিপ করে বেরিয়ে যেতে পারো, কিন্তু কেউ ফালতু কমেন্টস করবে না, ঠিক আছে? তো এবার কন্টিনিউ করি, চলো। এইবার এইখানে বলে রাখি, আমাদের অন্তরা বলছে দিদিভাই, আমি তখন ওই যে সন্ন্যাসী বাবা ছিলেন, সাধু বাবা, ওনার আমি সাথে সাথে পাটাকে জড়িয়ে ধরি, ধরে তখন কাঁদতে শুরু করে দিই। মানে আমার রীতিমতো না হৃৎপিণ্ড মানে বেরিয়ে আসছে, ওইখানে যা তাণ্ডব চলছে আমি দেখে থাকতে পারছি না। আর উনি এক কথা বলছে, তোকে শেষ করে দেবো, তুই কার গায়ে হাত দিয়েছিস বুঝতে পারিসনি তো, তোর এত বড় সাহস, হ্যাঁ মানে এরকম করছে। তখন আমি পা জড়িয়ে যখন কাঁদছি তখন বলছে ছাড় আমার পা, ছাড় আমার পা, একদম ধরবি না তোরা। তখন আমার যে বয়ফ্রেন্ড ছিল অন্তরা বলছে দিদি ভাই, ও তখন বলছে বাবা আমাদের ভুল হয়েছে বাবা, বুঝতে পারিনি বাবা, আমরা একটু রুমে গিয়ে খেয়েছিলাম, আমাদের মাথাটা ঠিক নেই, বুঝতেই তো পারছো বাবা, আমরা তো ছোট ছোট তোমার বাচ্চার মতো নাতি নাতনির মতো, মানে যা ওদের মুখে আসছে, এমনি তো ওরা ড্রিঙ্ক করে আছে তাই বলে যাচ্ছে। কিন্তু ওই বাবা বলছে মুখে কথা বলতে পারতিস, আমার গায়ে হাত দিয়ে তুই কি ভাবলি তুই বেঁচে যাবি, কিছু হবে না, আচ্ছা ঠিক আছে, তোরা যখন এত বড় কথা বলছিস দে 50,000 টাকা আমাকে, এক্ষুনি দে 50,000 টাকা। এবার আমরা বলছি 50,000 টাকা, 50,000 টাকা কোথায় পাবো? এবার আমার যে বান্ধবীর যে বয়ফ্রেন্ড ছিল, ও যে ধাক্কাটা মারে, ও তখন বলছে ভণ্ডামি হচ্ছে, ভণ্ডামি, এখন টাকা, একটা মেয়ের হাত ধরেছে অন্ধকারে, এখন টাকা ছাড়াতে এসেছি, মানে ভণ্ডামি, এরকম তোমরা মেয়ে বউ নিয়ে ভণ্ডামি করো। এই কথা আমরা বলছি চুপ কর। অন্তরা বলছে দিদি আমি ওকে গিয়ে ঠাস ঠাস করে চড়াচ্ছি। আমি বলছি চুপ করবি তুই, এসব কথা বলছিস। আমি চুপ করাতে ওখান থেকে বেরিয়ে আসতে চাইছি, আর ও সমানে ওই বাবাটাকে রাগিয়ে দিচ্ছে। তখন ওই বাবাটা বলছে যা যা যা, তোকে আমি বলে রাখলাম 3 দিন সময়, তোর হাতে মাত্র 3 দিন সময়, দেখ তোর 3 দিনের মধ্যে কি হয়, দে 50,000 টাকা এক্ষুনি দিবি, আর না হলে 3 দিন পর তুই বুঝতে পারবি। অন্তরা বলছে দিদি ভাই আমরা ওখান থেকে, যেহেতু পুলিশ ছিল, আরো লোক জড়ো হচ্ছিল, তো আমরা ওখান থেকে কোনো রকমে হাতে পায়ে তো ধরি, ওখান থেকে বেরিয়ে রুমে চলে আসি। সবার মুখ মানে কান্না কান্না অবস্থা, খুবই খারাপ অবস্থা, বুঝতেই পারছো, নিজেদের সাথে হলে কি হতো সেটা বুঝতে হবে। তখন ওই কাকু, রিসেপশনের কাকু তখন বলছে, কি ব্যাপার, ঘন্টাখানিক আগে তোমরা গেলে চলে আসলে, আজকে তো সবাই শ্মশানে থাকে। তখন বললাম যে না কাকু, আমাদের এরকম এরকম হয়েছে। তখন কাকু বলছে, সর্বনাশ করেছে, আজকে কারোর সাথে এরকম পাঙ্গা নেয় নাকি, এই হচ্ছে তোমরা শহরের ছেলে পুলে বাবু, কি হয়েছে সব যখন বললাম, তখন সে কাকু বলছে যে যেরকম করে হোক ওনাকে খুঁজে কিছু টাকা হলেও দিয়ে আসো, ওনাকে ঠান্ডা করো। আমরা বলছি কাকু আমাদের কাছে 50,000 টাকা আমরা কোথায় পাবো? তখন কাকু বলছে চেষ্টা করো কিছু করে। তখন রাত 11টা বাজে। ওই কাকুকে অন্তরা বলছে, দিদিভাই আমার সোনার আংটি আমার বাবা গত বছর দিয়েছিল 2023-এ, সেই আংটি আমি খুলে দিই। ওই কাকু 5,000 টাকা দেয়, আংটির দাম আমি জানি না কত আমার বাবা দিয়েছিল, বেশ ভারী ছিল। আর আমরা চারজনে মোট 10,000 টাকা, মানে আংটির 5,000 আর আমরা 5,000 টাকা সবার কাছ থেকে দিয়ে ওই সন্ন্যাসীটাকে, মানে যে সন্ন্যাসী বাবা ছিল যার সাথে ঝামেলা হয়, ওনার কাছে ছুটে ছুটে যাই। ওনাকে গিয়ে তন্ন তন্ন করে তারাপীঠ মহাশ্মশানে খুঁজে পাইনি। যারা ওখানে হোমযজ্ঞ করছিল, যারা ওখানে দর্শনার্থী ছিল, পুলিশ, সবাইকে জিজ্ঞেস করি, কেউ ওনার ঠিকানা বলতে পারিনি। আমরা ওখানে না পেয়ে অনেকক্ষণ খুঁজে খুঁজে লাস্টে ঘন্টাখানিক খুঁজি না পেয়ে একদম হতাশা হয়ে রুমে ফিরে আসি। যখন আমরা রুমে ফিরে আসি রাত ভোর, আমরা চারজন কাঁদি, কি হবে। যাই হোক, ভোরের দিকে ঘুমটা পায়, ঘুমিয়ে পড়ি। 10টার দিকে উঠে কোনো রকমে খুব মন খারাপ করে চলে আসি সোজা বাড়ি, আমরা বারাসাত চলে আসি। এবার আসার পর আমাদের তিনজনের মনে একটা ভয় কাজ করছে, মানে তিনজনের বলতে কার, আমার যে বন্ধুর যে বয়ফ্রেন্ড ওর কথা বলছি না, ওর কি হচ্ছে, কিন্তু আমার যে বান্ধবী ও আমাকে শুধু ফোন করে বলছে, কিরে আমার বয়ফ্রেন্ডের কিছু হবে না তো? আমার যে বয়ফ্রেন্ড অন্তরা বলছে, ও বলছে কিরে অন্তরা আমরা গেলাম ওখানে এরকম হলো, কিছু হবে না তো ওর? আমরা বললাম না না। 3 দিন আমরা দিন গুনছি আসা থেকে, একদিন দুদিন তিন দিন, ঠিক 3 দিনের দিন দুপুর 3:30টার সময় ও মানে আমার যে বান্ধবী তার বয়ফ্রেন্ড ফোন করলো, আমরা ছুটে যাই, কি হয়েছে ছুটে যাই। যেতে ও বলল, আরে তোদের তো এমনি গল্প করার জন্য ডাকলাম, তোরা ভয় পেয়ে গেছিস, সেরকম কিছু হয়নি। আর ও খুব কাশছে, কথা বলছে আর কাশছে। তখন আমরা বললাম, কি রে এত কাশছিস কেন রে তুই? তখন বললো, আরে ঠান্ডা গরম লেগেছে। তো ওর মা আমাদেরকে বিকেল 4টের সময় চা করে দিল, দিয়ে বললো আর বলিস না, তোরা তারাপীঠ এই তোরা কোথায় গেছিলিস রে? তো আমরা তখন বললাম যে ওই তো আমার বান্ধবীকে দেখিয়ে বললাম আমরা ওর মামার বাড়ি বর্ধমানে গেছিলাম, আমরা কেউ তো বলিনি। তখন বলছে ঠান্ডা গরম লেগে গেছে, আসলে তোরা মাঠে ঘাটে ঘুরে বেরিয়েছিস না? আমরা বললাম হ্যাঁ আন্টি। এইসব কথা হলো। আমরা বিকালে সিঙ্গারা খেলাম, চা খেলাম, গল্প করে অনেকক্ষণ থেকে বাড়ি চলে আসি। ঠিক রাত 1:35-এ ওর বাড়ি থেকে ফোন আসলো, ও মারা গেছে, ও মারা গেছে। যখন আমরা ছুটে যাই রাতের বেলা, যখন ছুটে যাই, কি বলবো, ওর বালিশে, ওর বেড কভারে রক্তে ছড়াছড়ি। কি হয়েছে আন্টি, কি হয়েছে? আমরা তো মানে কান্নায় ভেঙে পড়েছি, আমরা আমাদের মধ্যে নেই। তখন আন্টি আঙ্কেল বলছে আমরা নিজেরাও জানি না, খুব কাশছিল। আমরা বললাম এত কাশছিস, কালকে সকালবেলা আমার সাথে নার্সিং হোমে যাস। বারাসাতে একটা নার্সিং হোম রয়েছে, এখানে নাম আমি বলছি না। অন্তরা বলছে দিদি ভাই আমাদের ও ছেড়ে চলে গেল, ওর বাবা বলছে যে ও সকালটুকুনি আমাকে টাইম দিল না, আর আজকে সকাল থেকে ও কাশছিল। আজকে সকাল থেকে যে একটা মানুষ কাশলে পারে হট করে এরকম হয়ে যায়, এটা ধারণার বাইরে। মানে এতটাই মর্মান্তিক যে ওই সন্ন্যাসী বাবাটা অভিশাপ দিয়েছিল 3 দিনের মধ্যে দেখবি কি হয়। মানে আমরা একটা সুস্থ ছেলেকে নিয়ে গেলাম, আনন্দ করলাম, ঘুরলাম, সাইট সিন দেখলাম, পুজো দিলাম, কি হলো কিছু বুঝতে পারলাম না। একটা ভুল বোঝাবুঝি না একটা কি, ও আমাদের ছেড়ে দিয়ে চলে গেল, মারা গেল। মানে তারপর অন্তরা বলছে দিদি ভাই আমরা আর লুকাইনি, আমরা ওর মাকে বাবাকে এমনকি আমাদের বাড়িতে সবাইকে আমরা বলে দিই। তখন আমাদের বন্ধুর বাবা মা বলছে যে তোরা আমাকে কেন বলিসনি, তোরা তারাপীঠে গেছিলিস, তোদের সাথে এরকম হয়েছে, তোরা কেন বলিসনি, কেন চেপেছিলিস, আজকে এত বড় একটা কাণ্ড হয়ে গেল, তো আমার ছেলেটা চলে গেল। তারপরে পাড়ার অনেকে অনেক রকমের লোক থাকে, বলেছিল যে থানা পুলিশ করো, ওদেরকে ফাঁসিয়ে দাও। তখন যে চলে গেছে আমাদের বন্ধু, তার বাবা মা বলল যে না, আমার ছেলেরই তো বন্ধু ছিল, আমার সন্তানের মতনই তো, মেয়ে ছেলের মতো, আজকে যদি ওদেরকে জেলে পাঠিয়ে দিই ওদের কেরিয়ারটা নষ্ট হয়ে যাবে। আমার যেরকম বুকটা হা হা করছে, ওদেরও মা বাবার বুকটা হা হা করবে। আমিও তো একটা ছেলের বাবা ছিলাম, সন্তান হারিয়েছি, আমি কি করে করবো এই জিনিসটা। যাই হোক, কাকু কাকিমা আমাদের সেই থানা পুলিশ ওরম কিছুই করেনি। আর খুব মর্মান্তিক ঘটনা, এখান থেকে আমাদের কিন্তু অনেকটা শিক্ষা নেওয়ার ব্যাপার আছে। দর্শক বন্ধু, তোমরা ঘটনাটা শুনলে তোমরা কি বুঝলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে যে আমরা হট করে কিছু বাইরে গিয়ে খেয়ে ফেললাম, বা হট করে এই আমি তো বাইরে গিয়ে কাজের জন্য বলো, সাথে ঘুরেও আসলাম আমার মাকে নিয়ে, ছেলেকে নিয়ে। আমি বুঝতে পারছি যে একটা জায়গায় যাওয়া কতটা আনন্দের ব্যাপার, হট করে মানে এরকম একটা হয়ে যাবে। আর এখনো পর্যন্ত যে কেউ যে বলে দিল যা তোর এই হবে, যা ওই হবে, আমরা অনেক সময় ভাবি কি সাধু সন্ত যারা থাকে, আরে ভণ্ডরে, ওই ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, খাকি ড্রেস পরে, মানে গেরুয়া বস্ত্র পরে, আরে ওরা ভণ্ড, ওই মানে ছাই মেখে রয়েছে। আমরা এইগুলোই কিন্তু মনে মনে ভাবি, অ্যাকচুয়ালি কিন্তু সবাই ভণ্ড হয় না। 2024-এ তারাপীঠ মহাশ্মশানে কৌশিকী অমাবস্যার রাতে আমাদের অন্তরা যে বোন ঘটনার পাটায় অন্তরা দত্ত, অন্তরা বলে, দিদিভাই একটা মর্মান্তিক স্মৃতি হয়ে সারা বছর এই কৌশিকী অমাবস্যা আসবে আর সারা বছরের মতো বুকে জল জল করে থাকবে। আর আমার যে বান্ধবী, ও ওকে কোনো মতো ভুলতেই পারছে না, পাগলের মতো হয়ে গেছে। বলছে এটা কি করে কি হয়ে গেল। আর অন্তরা বলছে, দিদিভাই কোনোভাবে দোষী নিজেকে আমি ভাবি, কাউকে কোনোদিন বলিনি, আজকে তোমায় বলছি, কারণ আমার হাতটা ধরেছিল সেই সন্ন্যাসী বাবাটা, আর তার জন্যই এতটা ঝামেলা হলো। আর সব থেকে বড় কথা, আমার হাতটা যে উনি কেন ধরেছিল সেটাও আমি জানি না, উনি কি বলতে এসেছিল। আর ওরা ড্রিঙ্ক করেছিল বলেই এত বড় ছোট জিনিসটা এত বড় হয়ে যায়, বুঝতে পারছো? এখানে অনেকটা শিক্ষার বিষয় আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার নিজেরই খুব খারাপ লাগছে শেষে যখন বলতে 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 মানে এতটা ইমোশনাল আমি নিজে হয়ে পড়েছি, আমার নিজেরই খুব খারাপ লাগছে। যাই হোক, আর বেশি কথা বলবো না, কোনো ভাষা পাচ্ছি না, খুবই মর্মান্তিক ঘটনা, একদম সত্য বাস্তব ঘটনা। আজকে আসবো, বাইরে খুব বৃষ্টিও হচ্ছে, মেঘ ডাকছে, শুনতে পাচ্ছ। সবাই সাবধানে থেকো, যা করবে হট করে রাগবশত কোনো সিদ্ধান্ত নেবে না, রাগ করে হট করে আবেগে সিদ্ধান্ত নেওয়া সেটা সব সময়ের জন্য ভুল হবে। মাথা ঠান্ডা করে কাজ করবে। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল ঠিক রাত 10:30টায়। আজকের মতো টাটা, গুড নাইট, চলো।